তেরো শত নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যাপদের অক্ষর থেকে আমি তো এসেছি আউল পাউল মাটি দিতে থেকে আমি তো এসেছি কই বর্তের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পালঝুর নামের চিত্রকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের মধ্য বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির থেকে এসেছি বাঙালি বরেন্দ্র ভূমের সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম পানভার থেকে আমি তো এসেছি কমলার দিকে মহুয়ার পাড়া থেকে আমি তো এসেছি তুমির আর হাজি শরীয়ত থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি বাঙালি কবিরাম আর সূর্য ছিলের থেকে এসেছি বাঙালি জয়ন আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে আমি যে এসেছি থেকে আমি যে এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনায় সবার পরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথেই থাকবো সব বিভেদের বেশ রেখা মুছে দিয়ে সামনে ছবি আঁকবো পরিচয়ে আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বের কখনোই ভয় করি না কোয়ালি উদ্যত কোনো ঘরকে শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অস্বেও সান দিয়েছি যেমন শস্য করেছি চাষ একই হাসি মুখে বাজাইছি ফাঁস আপোষ করি কখনোই আমি এই হলো ইতিহাস এই ইতিহাস ভুলে যাবো আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি চোখে নীল বুকে বিশ্বাস পায়ে উর্বর আমি আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি ধন্যবাদ